এই গাছটি কী গাছ কেউ যদি জেনে থাকেন তাহলে গাছটি কী নাম জানাবেন। গাছটি দেখতে অনেক সুন্দর। এই গাছটি কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান আর বেশি বেশি করে শেয়ার করুন। এই গাছটির ফলগুলো দেখতে অনেকটি আটটালি গাছের ফলের মতো দেখতে। আপনারা যদি এই গাছের নাম জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কি সুন্দর গোলাপি গোলাপি ফল ধরেছে গাছগুলোতে।